আজ শনিবার দশ দশ দুই হাজার পঁচিশ। প্রতি সপ্তাহে শুক্র এবং শনিবার হাতিরঝিলে শুরু হয়ে যায় ম্যারাথন। আর এই ম্যারাথনে হাজার হাজার দর্শক, মেম্বার এই খেলায় অংশগ্রহণ করে। এর মধ্যে নারী পুরুষ উভয় জয়েন করতে পারে, কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় পুরুষের সংখ্যাটাই বেশি। তবে মাঝে মধ্যে কিছু নারীর সংখ্যাও দেখা যায়। তো এই ম্যারাথন দেখতে খুবই ভালো লাগে আমার কাছে, প্রায় সময় আমি দেখি। কিন্তু ভাবলাম আজকে দেশের অন্য অন্য প্রান্তেও যেন দেখতে পারে ম্যারাথন, এই জন্য আপনাদের জন্য আমি এই ভিডিওটা করে রেখেছি। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবং আমি ভিডিও করার সময় আমাকে সাড়া দিয়েছে অনেক দর্শক এবং হাই জানাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন জোরে জোরে দৌড় পারতেছে এবং হাই হাই জানালো, এবং কিছু মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। তো এই ম্যারাথন জায়গায় জায়গায় খাবারের ব্যবস্থা করা আছে, পানির ব্যবস্থা করা আছে, যার যতটুক প্রয়োজন ঠিক ততটুক ইউজ করবে। এবং এটা শুরু হয় পুলিশ প্লাজা থেকে, পুরো হাতির ঝিলটা একটা চক্কর। তো মোটামুটি ভালো একটি রাস্তা পার করতে হয় এই ম্যারাথনে। দেখতে পাচ্ছেন একটি আপুও আছে এদের সাথে। তো অনেক আপুরাও জয়েন করে থাকে এই ম্যারাথনে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারিভাবে মানুষ আসতেই আছে, একজন ভিডিও করতেছে। তো আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং প্রবাসী সকল প্রবাসী ভাই বোনদের জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। পৃথিবীর যাই যেখানে থাকেন আমার সালাম নেবেন এবং ভালো থাকবেন। এবং আমাদের বাংলাদেশে হাতিরঝিল যে ম্যারাথন হয়, ওই ম্যারাথনটা আজকে আমি তুলে ধরলাম। তো ম্যারাথনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন আরেকটি আরেক দুইজন ভাই বোন আসতেছে, আবার পিছনে তিনজন আসতেছে। তো এইভাবে সারি সারিভাবে একজনের পর একজন আসতেছে। পিছনে দেখতে পাচ্ছেন আরও অনেক মানুষ আসতেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও।